আজকে আমি পাঠিয়ে দেবো মেসেঞ্জারে, সুন্দর করে তুলে রাখি।
হ্যাঁ, একটু আমার দিকে তাকান। ওকে, একটু একটু হাঁটা চলে আসেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন মালয়েশিয়ার একজন তরুণী প্রেমের টানে কিন্তু ছুটে এসেছেন রাজশাহীতে। তো এইবার এই কোরবানিতে বাংলাদেশের তিনটি চমক, চাঁদপুরে চলে এসেছেন প্রেমের প্রেমের টানে একজন মালয়েশিয়ান তরুণী, এবং কুমিল্লাতে চলে এসেছেন প্রেমের টানে পরিবারবর্গ নিয়ে মালয়েশিয়ান তরুণী। আবার রাজশাহীতেও একই ঘটনা। আসলে বাঙালি ছেলেদের প্রতি মালয়েশিয়ান তরুণীদের এত আকর্ষণ কেন? আমরা একটু এই দম্পতির সঙ্গে কথা বলবো। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম,
Waalaikumsalam.
ভালো আছেন আপনি?
Balo,
কি নাম আপনার?
Alicia and Cinderella.
আচ্ছা, খুব সুন্দর নাম। তো আপু, যে আপনি মালয়েশিয়ার একজন বসবাস, আপনি মালয়েশিয়ার ওখানে আপনি স্থায়ীভাবে থাকেন বা সেখানে আপনার জন্ম, তাই না?
হ্যাঁ, you duduk in sana lahir kan?
Yes.
আচ্ছা, তো সেখান থেকে আপনি বাংলাদেশে কেন আসলেন বা কি সূত্র ধরে আসা হলো, যদি একটু আমাদেরকে বলতেন।
Apa saya datang Bangladesh?
Uh, I came to Bangladesh to get married with uh, my husband and visit Bangladesh. This is my first country to visit.
আচ্ছা, মানে ভাইয়া আপনার পাশে যিনি বসে আছেন তিনি অবশ্যই আপনার হাজবেন্ড, এবং আপনার আপনাদের দুজনের প্রেমের সম্পর্ক সূত্র ধরেই তো বাংলাদেশে আসা আপনার, তাই না?
Yes.
Yes.
আচ্ছা, তো যদি একটু বলতেন আপনাদের প্রথম দেখাটা কোথায় বা কিভাবে?
Uh, macam mana saya jumpa you, macam mana kita cinta?
Oh, okay. He, I was <laughs> working. Okay, I was working place. He was uh, I'm working uh, regarding a permit. So he came to send some passport to regarding permit about regarding permit. From there, I thought he's a Malaysian guy because his face card is like a looks like an Indian Malaysian. So I thought a Malaysian guy. But after that, he started to text me. Uh, I never gave my personal number. He started to text me. He say like in Malaysian language, sayang means it's like darling. He say, hi darling, how are you? I say, hey, I'm in workplace. Don't call me darling, call me kakak. Kakak means apu. Call me a sister or uh, or madam. Don't call me darling. <laughs> So he never uh, uh, hear. Actually, uh, there's a lot of people I was handling, uh, Bangladesh people, but no <laughs> one is there enough to message like that. But this guy there enough. So I started to admire him.
But he don't know. And then uh, I know he's love me. He started to love me. So I let him to come behind me as usual. Women will do what? <laughs> Yeah, come after us. After that, uh, we went for one uh, one send people at K L I A.
Plus.
So he told me he can't drive. So I can drive car. I bring him. After that, suddenly we he say he want to drive, he want to try to learn to drive. Suddenly I see he can be very well driver. <laughs> He cheat me.
আচ্ছা আচ্ছা
<laughs> He, he cheat me. He say he want to drive. He don't know to drive. Please send worker uh, to K L I A. From there, nine April two thousand twenty-one, we started to love.
আচ্ছা, মানে
আচ্ছা, তো আমরা একটু ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আপু যে কথাগুলো বললো সেগুলো যদি একটু বাংলা ভাষা ট্রান্সলেট করে বলতেন।
ওকে, উনি যেটা বললো, প্রথমত ওনার সঙ্গে আমার দেখা ভিসা অফিসে, এজেন্সি অফিসে।
আচ্ছা,
আমার ভিসা সংক্রান্ত সমস্যা ছিল আমার ফ্রেন্ডের, ছোট ভাইদের, সে পাসপোর্টগুলো নিয়ে গেছিলাম একটা অফিসে, তারা আমার সাথে চিট করেছে। পরে তার কাছে গেছি, সে সলভ করে দিয়েছে। তার সেখান থেকে
মানে আমরা একটু ডিটেল জানতে চাচ্ছিলাম কি ধরনের চিট করেছিল আপনার?
আহ, তাকে টাকা দিয়েছি, সে ভিসা করে দিয়ে বলে দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সবার তো ভিসা হয় নাই, বাইরে তো ভিসা আমাদের বাপ মা ভিসা তো সবকিছু, তার ভিসা নাই মানে তার তো কিছু নাই। তো তার অফিসে সেই অফিসে জব করে, ওখানে যাই, সে আমাকে অনেক সাহায্য করে, ভিসাগুলো করে দেয়।
মানে অফিসে যখন প্রথম ঢুকলেন আপনি, তারপরে কি ঘটনা ঘটলো যদি একটু বলতেন।
সেখান থেকে হুম প্রথমে ঢুকলাম, ঢুকে ওকে দেখলাম, দেখে ও আমার সাথে কথা বলছে, আমি ওর সঙ্গে কথা বলছি, দেখে বল ফার্স্ট ফার্স্ট টাইম ওকে দেখে ওকে লাভ পছন্দ হয়ে গেছে আমার, ভালো পছন্দ হয়ে গেছে। তারপরে লাইক করেছি দেখা প্রথমে, তারপরে এস এম এস টেক্সট করেছি।
তো এমন কি দেখলেন আসলে আলিশা আপুর মধ্যে যে প্রথম দেখাই পছন্দ হয়ে গেল?
আহ কিভাবে বলবো, ভালোবাসা দেখি মনের সাথে মন যেটা মিল হয়ে যায়, আর তো কিছু লাগে না দেখা।
অনেক মেয়ে তো জীবনে প্রথমে আপনার সামনে এসেছে, কিন্তু এত মেয়েকে বাদ দিয়ে এই যে আলিশা আপা মালয়েশিয়ান এই তরুণীর প্রেমে কিভাবে পড়লেন আপনি?
বাট ও একটু ব্যতিক্রম, পুরোটাই ব্যতিক্রম সবার থেকে আমার কাছে, জানি না অন্যজনের কাছে যেরকম খুবই ভালো।
যেরকম
ও আমাকে অনেক কেয়ার করে, আমার সব কথা শোনে, যখন যেটা বলি সেটা করে। অনেক রাগী, অনেক রাগী, তারপরেও যখন যেটা বলি সেটাই শোনে, আমার কথা সে কখনো ফেলে না। আমার জন্য এত কষ্ট করে চলে আসছে মালয়েশিয়া থেকে বিয়ে করার জন্য।
আচ্ছা, তারপরে আপু যে বাকি কথাগুলো বললো সেগুলো আমরা একটু শুনি।
উম তারপরে ও বললো যে কিভাবে ওর সঙ্গে আমার সম্পর্কটা হলো। আহ, আমার একটা ওয়ার্কার আছে, তাকে আমি নিয়ে সেই দেশে চলে যাবে, তো তাকে আমি এয়ারপোর্টে দিয়ে আসতে যাবো।
আচ্ছা,
তো আমি ওকে বলছি আমি ড্রাইভিং জানি না, আমাকে একটু হেল্প করলে ভালো হয়, তুমি তো ড্রাইভিং জানো, আমাকে একটু থুয়ে আসো ছেলেগার আমাকে। বাট আমি প্রপারলি ভালোভাবে ওর থেকে ভালো ড্রাইভিং জানি। তো ওকে ওই সূত্রে নিয়ে যাওয়া হয় এয়ারপোর্টে, ওখান থেকে আমাদের রিলেশন শুরু হয়। দিয়ে তারপর আসার সময় বলছি আমি দিয়ে একটু চালাই ফেলাই করে দেখি আমি পারি কি, দাও আমাকে। তারপরে আমি ড্রাইভিং করে দিয়ে বলে তুমি আমার সাথে চিট করলা, তুমি ড্রাইভিং জানো জেনে আমাকে বলো ড্রাইভিং জানো না।
এই তো।
আচ্ছা, এই যে আপু যে বললো যে ডার্লিং বলে সম্বোধন করতেন আপনি, সেটা কখন?
ও ও যখন তার নাম্বারটা আমি তার কাছ থেকে পাই তখন তাকে আমি অন্যজন friend hi hello S M S করে আমি তাকে ডাল লিখেছি ওই দেশের ভাষায় সায়াং ডার্লিং, ওইভাবেই তাকে আমি নক করি, যেন বলে তুমি আমাকে কেন এইভাবে বলছো, তুমি আমাকে ফ্রেন্ড বলতে পারো কিংবা আপু বলতে পারো, এখানে কেন বলছো, আমি তোমাকে পছন্দ করি এই জন্য বলছি।
আচ্ছা, তো আপুরও তো মনে হয় আপনাকে পছন্দ হয়েছিল। আমরা সেটা আপুর কাছে জানতে চাবো যে ডার্লিং বলার পরও আপনার ফোনটা ব্লক লিস্টে ফালায় নাই কি কারণে?
হ্যাঁ। <laughs> What do you feel? Why to tell you, darling, why you uh, don't block me?
Oh, when he say darling, I like yes, <laughs> yes, yes. And but hey, you know, we are dealing about work. Be at, at work. Don't call me darling. But inside, like yes, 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 <laughs> like that.
মানে মনের ভিতরে আপনি অনেক খুশি ছিলেন ডার্লিং বলার দিক, কিন্তু আসলে বলছেন আমি এখন কাজে আছি, এখন এইসব কথা বলা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি ঘটলো একটু বলবেন?
তারপরে আমরা এস এম এস করি, দেখা করি, বাইরে যাই, কথাবার্তা হয়, এইভাবে আগাতে থাকি।
এভাবেই। তারপরে এই যে বিয়ের সম্পর্কে আবদ্ধ হলেন কতদিন পর?
সিক্স মান্থ সেভেন মান্থ রিলেশনের পরে আমরা তাকে বলি যে, ওই আমাকে বলে যে মামা বিয়ে করে নি তাড়াতাড়ি, তোকে ঠিক আছে। তখন ওর সঙ্গে কথা হয় যে আমি দেশে বিয়ে করবো, আমাদের ফ্যামিলি আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, মা আছে, ভাই আছে। তো বললো ঠিক আছে, এই তো চলে আসে এই সূত্রে।
মানে আপনার কথা রক্ষা করার জন্য তিনি বাংলাদেশে চলে আসলো বিয়ে করতে। আপনাদের কি মালয়েশিয়া এমনি বিয়ে হয়েছিল কিনা?
আহ ওখানে আমরা জাস্ট কালমা পরে জাস্ট আমাদের ইসলাম অনুযায়ী বৈধভাবে আমরা
আচ্ছা, ওই জায়গায় মালয়েশিয়া একবার বিয়ে হয়েছিল আর এই জায়গায় একটা বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, যে ওই জাস্ট কালমা হয়েছে, হুজুর হুজুর বর্গদেরকে ডেকে জাস্ট কালমাটা পরে নিয়েছি যেন আমার বৈধভাবে। আহ
Want to register in two ways also.
তো ভাইয়া, এই যে আপুকে নিয়ে আপনি প্রথম ঘুরতে যান কোথায় একটু যদি বলতেন?
আহ মালয়েশিয়াতে না বাংলাদেশে?
মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে প্রথম ঘুরতে যাই, ওই তো আমার এয়ারপোর্ট, এয়ারপোর্ট এয়ারপোর্ট হ্যাঁ, না ওইটা আমি ঘুরে মনে করেছি, কাজে করতে যাইনি।
আচ্ছা, ওটা কি ঘুরাই মনে করেছিলেন? ওটা তো কাজের সুবাদে গিয়েছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট কোন জায়গায় কোন জায়গায় গেলেন?
নেক্সট অনেক জায়গায় গেছি, অনেক মাছ, ওর সাথে ওর সঙ্গে মাছ ধরতে গেছি, ওর সঙ্গে পার্কে গেছি, ওর সঙ্গে শপিং মলে গেছি, সব জায়গায়। সকাল দুপুর বিকাল না দেখলে ঘুম আসতো না। ওর সঙ্গে খেলতে যেতাম, সব কিছু।
তো আলিশা আপুর কাছে আমার প্রশ্ন, আসলে আপনার ভাইয়ের সাথে কোথায় কোথায় ঘুরতে যেতে আপনার ভালো লাগতো আসলে?
You ikut dengan saya mana-mana yang happy kerjaan.
Everywhere. <laughs> Yes.
Everywhere, মানে দু হাত ধরে যেখানে নিয়ে যেত সেখানে আপনি খুশি?
Yes.
Oh, yes.
আচ্ছা, তো ভাইয়ের কাছে প্রশ্ন, আপনি বললেন মালয়েশিয়াতে আপনি আপনারা দুজন দুজনকে বিয়ে করেছেন কলমা পড়ে। আপনি তো বাংলাদেশের একজন নাগরিক, তো আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে মুসলিম কান্ট্রির ছেলে আপনি এবং আপনি সম্ভবত একজন মুসলিম পরিবারের ছেলে, তো আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে কি এটা মেনে নিয়েছে কিনা সব একদম সুন্দরভাবে যদি একটু বলতেন।
ওকে, এখনো কারণ সে তার ফ্যামিলি একটাই মেয়ে, তাকে আমি ভেবে নিয়ে আসছি, তারা তো অবশ্যই মন ক্ষুণ্ণ হয়েছে, তারা আমার উপরে অত স্যাটিসফাই না। অবশ্যই তাদের বাসার যখন একটা মেয়ে না কারোর অনুমতি না নিয়ে যখন চলে আসে তখন তো মানে সবকিছু ঠিক আছে, কিন্তু টাইমের প্রয়োজন, অনলি তো টাইম।
আচ্ছা, ভাবির ধর্ম আমরা যেটা জানতে পারলাম বিভিন্ন গণমাধ্যমে, ভাবির সম্ভবত ধর্ম মুসলিম না, ভাবি কোন ধর্মের মানুষ?
না, ও খ্রিস্টান ছিল, মুসলমান হয়েছে।
মানে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তিনি মুসলিম হয়েছেন, তো তার পরিবার কি জিনিসটা মেনে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না মানে
মেনে নেয়নি। তাহলে আপনাদের ভবিষ্যৎ কি হবে? মানে যদি আপনার ভাবির পরিবার যদি এই বিষয়টা মেনে না নেয়, তাহলে তিনি কোথায় থাকবে? মালয়েশিয়ায় না আপনার আপনার কাছে বাংলাদেশে থাকবে চিরস্থায়ী?
না, আমরা আমরা মালয়েশিয়ায় থাকবো। ওখানে আমাদের ওখানে বাসা অলরেডি নেওয়া হয়ে গেছে, আমরা ওখানে বাসা একটা দুজন মিলে বাসা নিয়েছি, আমরা ওখানে থাকবো। আমি অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি তো ওকে আমি ভালোবাসি না, ওকে দেখে ভালোবাসছি। ও যেখানে থাকবে অবশ্যই আমার ওখানেই থাকা লাগবে।
ভাবির কাছে প্রশ্ন, ভাবি আপনার বাবা মা যদি আপনাকে আপনাদের দুজনের সম্পর্ক মেনে না নেয়, তাহলে আপনি কি ভাইয়াকে ছেড়ে দিয়ে ছেড়ে চলে যাবেন, না যার জন্য সব ত্যাগ করেছেন তার তার কাছে থেকে যাবেন চিরস্থায়ী?
Uh, kalau bapa mak you tak mau accept kita, so you nak buat apa dan you mau lepas saya ke?
No. Uh, <laughs> if parents never accept, I know parents now they won't accept because no one uh, agree that uh, Malaysian, because Malaysian came to far away, come to Bangladesh to get married. No one parents first agree. In future they will agree. Of course they will agree. For that I won't let him because uh, if parents never agree, I won't come here also to get married him because I love him more. I love my parents also, my family also. I love them also. So they will understand more. Even everyone, if child make a mistake, they will accept it in future. First they will have angry. Anyway, any how more also we are their children, not others one. They will, uh, will come back to us. So we will go back to them, and they will accept him because they first of that, first of that they like him because he's very good boy. <laughs> Uh, actually, he's a most friendly. First, we I introduce him at my family as a friend. After that, only I say yes, I love him because I let them to mix with him, let him uh, they build a bond with them. So he built the bond. First of that, they was very happy, kushi. Then suddenly when I say I love him, suddenly they uh, started to a bit You know, the Malaysian Bangladesh is tax or something. So after that, I say no, I can't live without him because I can feel without him, I I cannot. I will every like I let him for six months. I know we know the, how much he know how much I cried. He know so much. I cry. Sometimes he cries. So that's why I say like, okay, that's it. I cannot uh, wait until some more one year, six more. I don't cannot. I come back after six months. I come back. I return back to Malaysia, uh, Bangladesh to get married. I get married in two places. I want to register marriage here and Malaysia also. That is uh, better to follow law. Uh, so I get married in two places. That's why.
তো ভাইয়া একটু যদি ট্রান্সলেট করতেন, আপু কি বললো?
ওকে, ও বললো যে বাপ মা তো কখনোই কাউকে, আহ, কোনো মেয়ে তার বাচ্চাকে কখনোই ফেলে দিতে পারে না, সময় হলে আস্তে আস্তে অবশ্যই সে মেনে নেবে। আর আরেকটা বিষয়, ও তো এখানে আসছে আমাকে আমার জন্য আসছে, আর কারোর জন্য তো আসে নাই। এখন বাবা মা যদি না মেনে নেয়, বা কখনোই তো সম্ভব না যে আমাকে ছেড়ে চলে যাওয়া, যদি ছেড়ে যাওয়া চলে যেত তাহলে তো এখানে আসতো না। আর দ্বিতীয়ত, আহ, ও বলছে ফ্যামিলি বিষয়তে, আর ফ্যামিলি বিষয়ে সবাই আমাকে পছন্দ করে, বাট ও আমাকে ওকে ফ্রেন্ড হিসেবে, আমাকে ফ্রেন্ড হিসেবে ওর বাসা পরিচয় করেছিল সবার সঙ্গে, যেন আমি ভালো একটা সম্পর্ক করতে পারি। সবার সাথে ভালো একটা সম্পর্ক ছিল। তারপরে যখন বলে যে আমাকে ভালোবাসে, তখন তাদের ভিতরে একটু ঝামেলা হয়, যেমন বাংলাদেশি মালয়েশিয়ান, আহ, ওরা মালয়েশিয়ান আমরা বাংলাদেশি, কখনো সম্ভব না, আমরা কোথায় তারা কোথায়, এই তো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম আসলে যে লাইলি মজনুর যে প্রেমের ইতিহাস আছে, যত যত বড় বড় প্রেমের ইতিহাস আছে সেগুলোকে ভঙ্গ করার মতো আরেকটি ইতিহাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।